This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের ইন্ডিয়ার ভোটিং সিস্টেম থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু নিয়ে আজকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে কি বন্ধুরা, তো বন্ধুরা টোটাল ভারতবর্ষে, আমাদের টোটাল ভারতবর্ষে লোকসভা সিট রয়েছে পাঁচশো তেতাল্লিশখানা এবং এই পাঁচশো তেতাল্লিশখানার টোটাল পুরো যে সিটগুলো, আসনগুলো রয়েছে, আঠাশটা রাজ্য এবং আটখানা ইউনিয়ন টেরিটরিজ বা কেন্দ্রশাসিত অঞ্চল সমস্ত কিছু নিয়ে। এর মধ্যে কি হয় বন্ধুরা, বিভিন্ন রকম দল রয়েছে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এক একটা করে, মানে যে যার পাচ্ছে একটা থালা চিহ্ন, বাসন চিহ্ন, কেউ গরু চিহ্ন, হাতির চিহ্ন, বাঘ চিহ্ন, যে যা পাচ্ছে বিভিন্ন চিহ্ন নিয়ে এক একটা করে দল করে নিচ্ছে। তো কতগুলো দল রয়েছে? প্রথম যে রয়েছে বিজেপি রয়েছে, কংগ্রেস রয়েছে, তেলেগু দশম পার্টি রয়েছে, জেডিইউ রয়েছে, শিবসেনা রয়েছে, এলপিজি রয়েছে, জেএসপি রয়েছে, জেডিএস রয়েছে, রাষ্ট্রীয় লোকদল রয়েছে, অসম গণপরিষদ রয়েছে, আপনা দল রয়েছে, ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশন রয়েছে, এনসিপি রয়েছে, এসকেএম, এজেএসইউ, হিন্দুস্তানি আওয়াম মোর্চা, আচ্ছা, তৃণমূল কংগ্রেস, এসপি, ডিএমকে, ভারতীয় ইউনিয়ন মুসলিম লীগ, বিদুতালাই চিরুতাইগাল কাচ্চি, সিপিআইএম, বিপ্লবী সমাজতান্ত্রিক পার্টি, ভারত আদিবাসী পার্টি, মারুলাচ্চি দ্রাবিড় মুত্রীয় কটগম পার্টি, রাষ্ট্রীয় লোকতান্ত্রিক পার্টি, আচ্ছা নির্দল রয়েছে, আসাউদ্দিন আবার ওয়াইসি ওয়াই এস আর পিপি রয়েছে, Azad party, Zoram people's voice of the people's party, তারপরে এসএডি, I I M, আচ্ছা আইএসএফ রয়েছে। তো এরকম অনেক পার্টি রয়েছে। তো এই পার্টিগুলো সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এইবার কি হয়, প্রত্যেকটা রাজ্যে এক একটা করে একটা পার্টিকে মানুষ নির্বাচন করে রিজনাল পার্টিগুলোকে ভোট দিয়ে রেখেছে। তাতে কি হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে পারে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে পার্টি রয়েছে। এর ফলে ভারতের যে সার্বভৌমত্ব, নিরাপত্তা সমস্ত কিছু বিঘ্নিত হচ্ছে। আমি মনে করি সারা ভারতবর্ষে দুটো পার্টি থাকা দরকার, যেটা চায়নাতে রয়েছে, ইউএসএ রয়েছে।
এমনকি হচ্ছে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এই সমস্ত জায়গায় দুটো করে পার্টি রয়েছে। একে ভালো লাগলো না বিকে দিল, বিকে ভালো লাগলো না এ আর বি দুটোর মধ্যে হাত পাল্টাপাল্টি করলো, যাতে করে সেই দেশগুলো কিন্তু শক্তিশালী রয়েছে। আজকে কি হচ্ছে ভারতবর্ষে? ভারতবর্ষে আমি মনে করি যে দুটো দল, অর্থাৎ ন্যাশনাল দল, একটা হচ্ছে এনডিএ আর একটা ইউপিএ, অর্থাৎ বিজেপি এবং কংগ্রেস, এই দুটো দলই কিন্তু সারা ভারতবর্ষে থাকা উচিত। তাতে করে হচ্ছে যখন মানুষ বিজেপিকে ভালো লাগলো না তখন কংগ্রেসকে দিল, কংগ্রেসকে ভালো লাগলো না আবার বিজেপিকে দিল। এর ফলে কি হচ্ছে, দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে নিরাপত্তা সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। না হলে এই যে কোনো একজন মানুষ একটা দেয়াল কোদাল একটা নিয়ে দাঁড়িয়ে পড়লো, সে একটা পার্টি দিয়ে দিল, তো সেই পার্টি কি করলো, সেই রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে সমস্ত কিছু পরিচালনা করছে। সে কি করছে, দুনিয়ার রোহিঙ্গা মোহিঙ্গা যা কিছু আছে সবাইকে ঢুকিয়ে দিল এবং তাকে সেই মানে সেই রাজ্যের মানে বাসিন্দা তৈরি করে দিল। তাতে ওই দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সমস্ত কিছু বিঘ্নিত হচ্ছে। লোক সংখ্যা এদিকে একশো বিয়াল্লিশ কোটি, সেন্সাস হয়নি কতদিন, লোক সংখ্যা বাড়ছে অত্যাধিক হারে। এর ফলে লোক সংখ্যা বাড়ার ফলে কি হবে, যে মানে খাদ্য সংকট থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে সমস্ত অভাব দেখা দেবে, কোনো দলই কিছু করতে পারবে না। এর ফলে রিজনাল পার্টিগুলো কি করছে, বিভিন্ন রকমের যে ফ্রি ভাইবস, বিনা পয়সায় দেখা গেলো সাইকেল, বিনা পয়সায় অমুক শ্রী অমুক ভাতা, এগুলো দেওয়ার ফলে কি হচ্ছে, মানে সেন্ট্রালের উপরে কিন্তু ঋণের চাপটা বেশি বাড়ছে এবং তারা অন্যান্য জায়গায় ব্যবসা আনতে যাচ্ছে, অন্যান্য জায়গায় অন্য দেশের সঙ্গে একটা চুক্তি করছে, সেই চুক্তি দেখা গেলো সেন্ট্রালের অজানেও অজান থাকছে এবং এই রিজনাল পার্টিগুলোর ফলে কিছু দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, হুম সেই কি বলবো, রুপির আমাদের পরিবর্তন, রুপির যে সিম্বল সেটা নাকি আবার পরিবর্তন করে দিচ্ছে, হ্যাঁ, তেলেঙ্গানা বা কোনো একটা সরকার আর কি। তাহলে এই যে এই বিরোধী পার্টিগুলো, খুচখাচ পার্টি, মানে যদি একটা জঙ্গিও এসে কিছু টাকা ফ্রি ভাইবস দিয়ে দেয়, মনে হচ্ছে আমাদের ভারতবর্ষটা সেই জঙ্গিকেও ভোট দিয়ে দেবে, এরকম পরিস্থিতি। তো আমি মনে করব ভারতবর্ষে কিন্তু এই মানে বড় ন্যাশনাল দুটো দলই থাকা উচিত এবং তার দরকার ছত্র ছায়ায় যারা থাকবে অন্যান্য যে ছোট ছোট রিজনাল পার্টিগুলো আছে তারা সেই দুটো দলের মধ্যে জয়েন করে দেওয়া উচিত, যার ফলে কি হচ্ছে স্ট্রং একটা গভর্নমেন্ট তৈরি হবে রাজ্যের মানে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে। যে হোক, যারা এনডিএ বা এনডিএ তে জয়েন করতে চাইছে না যে রিজনাল দল, তারা ইউপিএ তে জয়েন করবে, ইউপিএ তে জয়েন করছে না তারা এনডিএ তে জয়েন করবে। এই দুটো দলই কিন্তু থাকা উচিত, যাতে করে কিন্তু দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে না। নাহলে এই যে বারো জায়গায় বারো মানে আঠাশ জায়গায় আঠাশ রকম পার্টি থাকছে রিজনাল দলগুলো, এর ফলে কি হচ্ছে সমস্ত দিক থেকে কিন্তু ভারত পিছিয়ে পড়ছে, কোনো একটা ডিসিশন নেওয়া যাচ্ছে না। তো আশা করছি, আমার মনে হয় যে এই জিনিসটা কিন্তু সামনে সবাই মানে দেশবাসীও কিন্তু আগে দেশকে ভালোবাসতে হবে। দেশ যদি দেশকে ভালো না বাসে তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। কারণ যেভাবে উত্তর কোরিয়া দেশকে মানুষ দেশকে ভালোবাসে, চায়নার লোকরা দেশকে ভালোবাসে এবং তারা তার জন্য তারা সেই দেশগুলো কিন্তু সমস্ত দিক থেকে ডেভেলপমেন্ট করে যাচ্ছে, অর্থাৎ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।